সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা আমার চ্যানেলে যে কয়টি মাছের ভিডিও দেখেছেন, আমাদের বিলে পঁচিশা মহিষখোলার সব থেকে বড় বিলে যত মাছ পড়েছিল একদিনে, তো আমি এই একটা ভিডিওতে কিন্তু সমস্ত মাছের ভিডিও দিয়ে রেখেছি। এই 10 মিনিটের মধ্যে কিন্তু আসলে প্রত্যেকটা মানুষ কে কয়টা মাছ পেয়েছে সব কয়টা ভিডিও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আপনারা সম্পূর্ণ মাছ ধরা দেখতে এই ভিডিওটা কন্টিনিউ করুন।
দেখেন দেখেন দেখেন
কে কোন মাছ পেয়েছে তা দেখার জন্য আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
দেখেন। ও দাদা,
ওই যে ওইখানে টুপি নিয়ে না একসময় ছিল।
একশোলায় দাদার গতি গতি একটা কি মাছ এটা? রুই।
রুই রুই দেখ ছাড়।
ওকে গুড। দাদা তো হ্যাপি না দাদা?
ইয়েস।
মাছ সাবধানে সাবধানে টানেন, সাবধানে টানেন, সাবধানে টানেন।
হ্যাঁ ঠান্ডা দে।
এটা একটু ধরেন তো, ব্যাগে থাকবে, ব্যাগ বাইন্ধে দেন। এটা কি? এটা কি কাতলা না? না সিলভার কাপ। দেখেন সাবধানে, দেখেন সাবধানে সাবধানে দেখেন, ঠিক আছে,
মাছ চলে যাবে প্রচুর উপরে, মাছ উঠে শুয়ে দিলে কেন মাছ হয়েছে।
দেখেন দেখেন।
দাঁড়াও,
এই তো ভাই, ঠিক আছে ঠিক আছে, খোঁজ ফোটে না না, ঠিক আছে, যাক সার্থক, ঠিক আছে।
আর একটা এদিক চলে গেছে, এইদিক। ফোটে না, ফোটে না। হ্যাঁ
ও ভাই জয়ন্ত অবশেষে সাকসেস। ও খুশি না জয়ন্ত?
এই দেই ভাই তোর দেই জালি দেই আমার ডুঙ্গা ওই
ও যাক, ও দাঁড়ান, পোলোর প্রথম মাছ আজকে সাইফুল ভাইয়ের হাতে। ও আর পাইছে আমার কাকা। শুধু খেপাতে হবে, শুধু খেপাতে হবে। কি ও? এই শোল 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 শোল। তুই কি ভয় পাইছিস? ভাই সাব শোল, প্রথম শোল, শোল মাছ, প্রথম শোল মাছ। জয়ন্ত, জয়ন্ত এর আগেও একটা মাছ পাইছে। কি কায়দায়, টাচ করে দেখি। গুড, প্রথম শোল মাছ। ইমাদুল ভাই, ইমাদুল ভাইয়ের দেখা যাক কি পায়। হ্যাঁ ইমাদুল ভাই,
ফিতেটা খুলবে,
ও বাই গড, গুড,
ফিতেটা মাথায়।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা। যাক,
জাপানি জাপানি
না না জাপানি।
জাপানি।
ও যাক, ইমাদুল ভাই শেষে একটা মাছ পাইলো, এবং এটা বিগ একটা মাছ, অনেক বড় একটা মাছ। যাক, এই জায়গায় মাছ আছে কিন্তু। যাক,
মাছ এসে ওই গাছ
আছে আছে আছে,
আছে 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 আছে।
এই যে আছে আছে, বড় মাছ, বড় মাছ।
মাছ উপরে উঠে যায়।
দেখি দেখি ভাই, হাত ছোট।
ওই ব্যাগ খোল, ব্যাগ খোল, আমি ধরেছি মাছ, ব্যাগ খোল।
কোন পাশে?
টানবো না, টানো না, আমি ভালো করে ধরে নি আমি।
হ্যাঁ, ও
ও ফুটেছে, ফুটেছে, ভালো ফুটেছে, ভালো ফুটেছে।
ফুটে, এর ফুল ফুটা, ফুল ফুটা।
দেখো আমার
এ রে শালা, পানি দিয়ে কি করলে
গাল ছোট তো,
বুঝতে পারিস না।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া, মধ্যে হাত দিই দিয়েছি।
মাছ আছে বড় বড়।
দে টান দে।
যাক যাক, অবশেষে মুখ খুলে তাকাইলো আল্লাহ।
দেখিছো মাছ, দেখিছো? না ব্যাগটা নিয়ে আসে যে মাল এবারে ফেলে দেবো, যা করেই হোক।
কি কিরকম কিরকম
দা টান দাও।
ধরেছিস? ও ঠিক কইছে রে,
ব্যাগটা নিয়ে আসছি ভাই।
আর যা কইছে তাই।
আর ব্যাগটা নিয়ে আসছি ভাই।
সাদ্দাম এনে, সাদ্দাম। যাক, অবশেষে আর একটা পলোর মাছ হতে পারে মোটা। চেষ্টা করেন সবাই, চেষ্টা করেন, পাবেন। আবার পাইছেন ভাই, খানিকটা বড় না? সিআরএল যাতে। যাক, উফ, এর আগে একটা পাইছিল একই না? মোট তিনটা পাইলো নাকি ভাই? পড়েছে নাকি? ও ভাই সাপ, ও ভাই সাপ, ভাই দেখেন ভাই, সো ভাই সাপ ভাই, ও মাছ, ওসাম ওসাম।
সাবাস সাবাস,
পঁচিশা মহিষখোলা, পঁচিশা মহিষখোলার বড় বিল।
আজকে দু হাতে আছে।
শাইন ভাই, ঠিক না ভাই?
শাইন ভাই, বড় বিলে বড় মাছ ধরেন, ব্যাগ ধরেন
ঠিক আছে ভাই, হেল্প করি নাকি? ও ভাই সাপ, শাইন ভাইয়ের পলতে সেই বড় মাছ। ও যাক, আরো একটা মাছের। এটা কি ভাই নিজের ভাই? ওকে, আগের বার কিন্তু ওই ভাই পাইছিল, এবার হচ্ছে সাইফুল ভাই। আহ
কানখার মধ্যে হাত দেন
সাইফুল ভাই
তাই নাকি দেখতে তিনি রে
সাবধানে ধরেন, সাবধানে।
বেলান ধরলি দাঁড়াতে চলে। হ্যাঁ বেলাইন তো ধরা যাবে না, রুই মাছ তো
রুই মাছ না?
হ্যাঁ
সাবধানে নিয়ে এসেন।
মধ্যে হাত দিয়ে
যাক সাইফুল ভাই আরো একটা মাছ পাইলো, দেখা যাক।
কার আটকালি
সাবধানে ভাই। ও পি, এই যে মাছ দেখতেই পাচ্ছেন।
ছাড়িস না। হ্যাঁ
ওকে যাক সাইফুল ভাই আরো একটা মাছ পাইলো পোলো দিয়ে। এ কি এ? ও মাই গড, গ্লাস কাপ। এই যে এইটুকুর ভিতরে গ্লাস কাপ বেশি, এইটুকুর মধ্যে
টার্নিং করে
সরকার কর্তৃক। হ্যাঁ সাবধানে।
হ্যাঁ
ভাইদের বাসা কোন জায়গা ভাই?
নিয়ে আয় দেখি, নিয়ে আয়। বড় মাছ, এ বড় মাছ ধরে জানে চলে যায়।
সাবধানে সাবধানে সাবধানে। বাসা কোন জায়গা ভাই?
এই জালে নিয়ে আয়,
ভাই বাসা কোন জায়গা ভাই? মথুরাপুর।
জালে নিয়ে আয়।
আরবাত কই? আসেন আসেন আসেন, কোনে গেল? এই এখনই তো মাছ পড়াচ্ছে। সাবধানে।
হ্যাঁ মোটা।
ও গুড,
এই যে
অস্থির। দেখেন সাবধানে সাবধানে করেন, সাবধানে করেন।
তাড়াতাড়ি আয়, বোকা সুদা। একটাই
ভাই খুশি না ভাই?
এইটা মাছ।
খুশি কেমন?
খুশি ভাই,
খুব খুশি। ওরে ভাই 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 সামনে আসেন, সবাই আসেন, সামনে আসেন। কাকা কি মথুরাপুর থেকে আসে? মথুরাপুর।
হ্যাঁ মতলব আইছি।
ও আচ্ছা ঠিক আছে, সাবধানে ধরেন, সাবধানে সাবধানে ধরেন,
ওরে বাবা,
সাবধানে সাবধানে সাবধানে। ও
এ বেকায়দা ভাই,
সাবধানে ধরেন ভাই। ও মাই গড, কাকা খুশি কাকা?
হ্যাঁ
সে মাছ যাই হোক বাঁধেছে উঠোন, ছোট হোক বড় হোক কপালে বাঁধেছে এটাই। ব্যাগটা খুলে দেন তো, দেন আমি খুলে দিই, ধরেন। ওকে, পারবেন নীতি? ও যাই হোক, ছোট একটা পড়ুক আর যাই পড়ুক, প্রথম না?
কত?
খুশি কেমন ভাই? সবার ভিতরে মাছ পাওয়া মানে খুশি, আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
দেখি দেখি, সাবধানে ধরেন, সাবধানে ধরেন। হ্যাঁ ঠিক আছে, খুশি না ভাই? কেমন কাকা?
ভালো।
ধরা শেষ? ও মাই গড, ওপি। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম রুবেল।
ভাই আমার নাম রুবেল কিন্তু, ঠিক আছে। যাই হোক পাইছেন পরপর দুইটা, রুবেল ভাই দুইটা পাইলো।